গুড মর্নিং ফ্রেন্ডস, সবজি খেতে কয়েকটা লঙ্কা চারা লাগিয়েছি, সেটা দেখার জন্যই সবজি খেতে চলে আসলাম। তো রাস্তার মাঝখানে দুটো ছাগলছানা কি সুন্দর খেলছিল, ওদের ভিডিওটাও করে নিলাম, খুবই ভালো লাগছে ওদের দেখতে। এদিকে একটা পার্সেল চলে এসেছে, আমার হাজব্যান্ড আনবক্সিং করছে।
স্বাধীন। কত দাম এটা?
তোমার সামনেই তো পেমেন্ট করলাম
কই আমি দেখলাম।
750। ভালো হয়েছে, ওই জন্য কিছু বললে না, খারাপ হইলে তো এতক্ষণ সেই গালি দিতে।
কিছু গোবর সার আর প্লাস্টিকের দড়ি, বাসন আর একটা ছুরি নিয়ে চলছে এবার ছাদে। অনেকদিন থেকে ড্রাগনগুলোর পরিচর্যা করা হয় না।
চলে এসেছি ছাদে। ছাদে এবার এই Dragon গাছগুলোকে একটু যত্ন করব। গোড়াতে অনেক বড় ঘাস হয়েছে, বড় বড় ফুল আসার সময় হয়ে গেছে। আর এত বড় বড় হয়েছে আর এত শক্ত হয়ে গেছে, বাসন ছাড়া উঠবেই না। পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি, কারণ এক হাতে মোবাইল নিয়েছি আর এক হাতে পরিষ্কার হচ্ছেই না, দু হাত লাগবে পরিষ্কার করতে। অনেকদিন থেকে ড্রাগনগুলোর কোনো যত্নই করা হয় না। আগে তো ছোট ছেলে ওই যত্ন করতো, এখন ও বাড়িতেও আসে না, যেখানটা ফ্যাক্টরিতে থাকে। এই Dragon গাছটির মাত্র দুটো ফুল এসেছে এবার,
আর একটা বাকি আছে, এটা গোড়াটা পরিষ্কার করে এই গোবর সারগুলো সবগুলোতে দিয়ে দেবো।
এদিকে টাইম ফুলগুলো এখন বন্ধ হয়ে গেছে। আপনারা সবাই জানেন যে এই ফুলটা ঠিক সকাল 9টার সময় ফোটে আর বিকেলে 5টার দিকে বন্ধ হয়ে যায়। তো এত সুন্দর হয়েছে ফুলটা, তো সব ড্রাগনগুলোতে সার দেওয়া হয়ে গেছে, এবারে পানি দেবো। মগটা ছেড়ে এসছি নিচ থেকে, ভুলে গেছি মগটা নিয়ে আসতে।
সন্ধ্যা লাগার পরপরই কারেন্ট চলে গেছে, কারণ প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়ে গেল, এখনও বিদ্যুৎ চমকাচ্ছে। তো একটা বিয়ে বাড়ি যাওয়ার কথা, ইনভার্টারের চার্জও প্রায় শেষের দিকে। শুধুমাত্র একটা লাইট অন করে হালকা একটু সেজে নিলাম। আগের দিনের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে পূর্ণিমার বিয়ে হয়ে গেল, আজকে ওর হচ্ছে রিসেপশন, সেই রিসেপশনে যাব, কারণ ছেলের পক্ষ থেকেও ইনভাইট করেছে, আবার পূর্ণিমার বাড়ি থেকেও বৌভাতে যাওয়ার জন্য ইনভাইট করেছে। পুরো সিতাই ব্লকে কারেন্ট নেই, জেনারেটর অন করে বিয়ে বাড়ি চলছে। এদিকে অলরেডি চলে এসেছি বিয়ে বাড়িতে। পূর্ণিমার কাছে গল্প শুনছি, কত সকালবেলা ওরা পৌঁছেছে, কে সাজালো, খুব সুন্দর হয়েছে সাজাটা, এগুলো গল্পই ওর কাছ থেকে শুনছিলাম। এবারে চলে এসেছি খাবারের টেবিলে। বৃষ্টিও নেমে গেছে বাইরে প্রচণ্ড, তাড়াতাড়ি খাবার খেয়ে বাড়ি চলে যাব। তো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।